আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আবারও আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। কুরবানিদের জন্য ভাইরাল কিছু ইউনিক একবারে লেটেস্ট বুটিক্সের ফোর পিসের নিউ শিপমেন্ট নিয়ে। অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, খুবই বেটার, খুবই কোয়ালিটিফুল এই দামি দামি ড্রেস যেগুলো আজকে পূর্ণিমা শাড়িতে পেয়ে যাবেন একবারে সস্তায়। এখানে রয়েছে যে লাক্সারি ড্রেসটা, তিনটা কালার, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। আর এখানে প্রিমিয়াম যে ড্রেসগুলো আছে এটা কিন্তু সব ফোর পিস, এগুলো সব ফোর পিস, এগুলো প্রাইস পাচ্ছেন তেইশশো টাকায়। তো চলুন এক এক করে দেখে নিই ঈদের জন্য জাহিদ ভাই আপনার কি স্পেশাল কি অফার দিচ্ছে। আলহামদুলিল্লাহ, ঈদের জন্য একটা বড় স্পেশাল অফার চলে আসছে। সম্পূর্ণ লাক্সারির উপরে রয়েছে একবারে সম্পূর্ণ জরি সুতো, তার সাথে রয়েছে কন্ট্রাস্ট এবং রয়েছে সিকুয়েন্স। নিচের কপারটা গর্জিয়াস, এটা হলো ফোর পিস ইনার প্লাস প্যান্টের কাপড়। আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা ম্যাচিং দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই দামি দামি এত সুন্দর সুন্দর এই প্রিমিয়াম বুটিক্সের ফোর পিস কালেকশনগুলো মাশাআল্লাহ মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে বাইশশো টাকা। এটা প্রাইস বাইশশো টাকা। এটা আরেকটা কালার পাচ্ছেন যেটা ম্যারুন কালার, খুব সুন্দর একটা চকলেট ম্যারুন। এটা আরেকটা কালার রয়েছে খুব সুন্দর পার্পেল কালার। আর এই দামি দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড এই ফোর পিস যেটা আপনাদেরকে ঈদের জন্য পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে একবার অফার প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকা। আর এটার প্রাইস এই যে প্রিমিয়াম একবার যেটা রয়েছে সিল্ক ফেব্রিক্সের উপরে, খুবই সুন্দর গর্জিয়াস, খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটি। আর এত ভালো মানের ড্রেস, এগুলোর প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এটা স্লিভসও গর্জিয়াস কাজ করা মাত্র তেইশশো টাকায়। এটার দোপাট্টা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা, যেটা প্রিমিয়াম জরি সুতার উপরে ফুললি গর্জিয়াস কাজ করা। এটার কালার দেখেন, এটা কালার রয়েছে একবারে মাস্টার্ড গোল্ড কালার। এটা রয়েছে খুব সুন্দর একটা পাতা কালারের মধ্যে। এটা রয়েছে একবারে খুবই সুন্দর যেটা একবারে অরেঞ্জ কালারের মধ্যে। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন যেটা এই ঈদের জন্য একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আরও একটা ড্রেস রয়েছে যেটা একবারে খুব সুন্দর প্রিমিয়াম বুটিক্সের, একবারে যেটা সফট সিল্কের মধ্যে, একবারে সিল্ক ফেব্রিক্সের উপরে রয়েছে ম্যাচিং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম জরি সুতো রয়েছে অ্যান্টিক কপারের উপরে গোল্ড, একবারে অ্যান্টিক কপারের উপরে জরি সুতোর কাজ করে এত সুন্দর স্ট্যান্ডার্ড এই ফোর পিস। এটা হলো প্যান্টের একটা প্যাসেজ, দুই প্যান্টের প্যাসেজ এটা। এটার দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়টা প্লাস ইনার, এটা প্যান্টের প্যাসেজ। এটারও কালার পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা কালার পাচ্ছেন। এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা, মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে তেইশশো টাকায়। একবারে সম্পূর্ণ সিল্ক প্রিন্ট করা, দুই পাশে কপারে কাজ করা, এত স্ট্যান্ডার্ড এই লং ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তেইশশো টাকায়। এটার অ্যাশ কালার পাচ্ছেন, দেখেন অসাধারণ, খুব সুন্দর। এটা রয়েছে সি গ্রিন, এটা রয়েছে খুব সুন্দর একটা যেটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে। এই দামি দামি ফোর পিস কালেকশনগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আরও একটা ডিজাইন, এটার প্রাইসটা তেইশশো টাকায়। একবারে যেটা প্রিমিয়াম সীমার কাপড়ের উপরে রয়েছে, খুব সুন্দর গর্জিয়াস, একবারে স্ট্যান্ডার্ড, খুবই জোস, খুবই বেটার। এত সস্তায় এত ভালো মানের ড্রেস। এটা দেখেন তো, স্লিভসটা দেখেন তো, মার্শাল্লাহ কত গর্জিয়াস, কত সুন্দর একটা স্লিভ। এটা প্যান্ট প্লাস ইনার, দোপাট্টাটা মার্শাল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর দামি দামি এই যে ডিজাইনার প্রত্যেকটা ফোর পিস, যেটা ঈদ উপলক্ষে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি একবারে সস্তায় মাত্র তেইশশো টাকায়। এটা ডিপ পার্পল, এটা রয়েছে ডিপ সি গ্রিন, এটা রয়েছে ডিপ যেটা আপনার পাতা কালার। তো এই দামি দামি ড্রেস অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন। আল্লাহ হাফেজ।